ছাত্রছাত্রীদের জন্য সুখবর, 22 এপ্রিল থেকে গ্রীষ্মের ছুটি নতুন ঘোষণা সরকারের। দেখে নিন, দেখছেন বিএস নিউজ, সারা ভালো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিস্তারিত খবরটি। অবশেষে ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে বড় সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গ সরকার ও শিক্ষা বিভাগ। আগামী 22 এপ্রিল থেকেই পড়ে যাচ্ছে গরমের ছুটি। তীব্র তাপপ্রবাহের জেরে ছাত্রছাত্রীদের পাশাপাশি শিক্ষক শিক্ষিকা মহাশয়দেরও ভালোই ভোগান্তি হচ্ছিল। আর এর জন্যই শিক্ষক সংগঠনের তরফ থেকে মুখ্যমন্ত্রীর কাছে চিঠি পাঠানো হয়েছিল যে গ্রীষ্মের ছুটি এগিয়ে আনা হোক। অবশেষে সংবাদ মাধ্যমে সে বিষয়ে সম্মতি জানিয়ে আগামী সপ্তাহ থেকেই ছুটি ঘোষণা করা হয়েছে। পশ্চিমবঙ্গের সকল সরকারি, তার সঙ্গে সরকারি পোষিত প্রাথমিক, জুনিয়র হাই School এবং উচ্চ বিদ্যালয়গুলিতেও এই বিজ্ঞপ্তি লাগু হবে। এবার জানাবো অফিসিয়াল বিজ্ঞপ্তি কবে আসবে। কয়েকদিন আগেই মাত্র 12 দিন বাড়িয়ে 6 মে থেকে শুরু হওয়ার কথা ছিল গরমের ছুটি, কিন্তু তীব্র গরমের কারণে ছুটির সময়কাল আবারও বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিক্ষা দপ্তর সূত্রে খবর, আগামী কয়েকদিনের মধ্যেই গরমের ছুটির নতুন বিজ্ঞপ্তি https://wbbsc.westbengalgovernment.in Paschimbanga মধ্যশিক্ষা পর্ষদের সেই পোর্টালে প্রকাশ করা হবে। এছাড়াও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলিকেও এই ছুটি এগিয়ে আনার জন্য অনুরোধ করা হবে সরকারের পক্ষ থেকে, তারাও যেন সরকারের এই নির্দেশে তাদের গরমের ছুটি এগিয়ে আনে। তবে অন্তিম সিদ্ধান্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলি নেবে। এখন শিক্ষা মহলে প্রশ্ন উঠেছে, College ও বিশ্ববিদ্যালয় তাহলে এই ছাত্রছাত্রীদের কি হবে? স্কুলের ছাত্রছাত্রীরা রেহাই পেয়ে গেলেও College ছাত্রছাত্রীদের জন্য আশার কিন্তু আলো নেই। কলেজের সেমিস্টার সিস্টেমে পাঠ্যক্রমের পরীক্ষা এবং অন্যান্য বিচার কথা মাথায় রেখে শিক্ষা দপ্তর সমস্ত সিদ্ধান্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের ওপরেই ছেড়ে দিয়েছে। সব ধরনের খবর পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন বিএস নিউজ বাংলা।